নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই সহজ ও সরল বিষয়, বেশিরভাগ পুরোহিত বন্ধুই জানেন, কিন্তু যারা এখনও জেনে উঠতে পারেননি তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। বিষয়টি হচ্ছে শিবাদি পঞ্চদেবতা কে কে। আমরা গণেশাদি পঞ্চদেবতার পুজো করি, সেক্ষেত্রে গণেশ দিয়ে গণেশ দেবতাকে দিয়ে শুরু হয়, তারপরে সূর্য, তারপরে বিষ্ণু অর্থাৎ নারায়ণ, তারপর শিব, তারপর হচ্ছে জয়দুর্গা। যখন শিবাদি পঞ্চদেবতার পুজো করব তখন আমরা শুরু করব শিবকে দিয়ে, তারপর বিষ্ণু, তারপর গণপতি অর্থাৎ গণেশ, তারপর সূর্য, তারপর হচ্ছে কৌশিকী। এ হচ্ছে শিবাদি পঞ্চদেবতার এবং গণেশাদি পঞ্চদেবতার কথা বললাম। এরপরে আসব আদিত্যাদি নবগ্রহ, এটা আপনারা সকলেই জানেন। প্রথমে আসব রবি দিয়ে, অর্থাৎ যাকে আমরা সূর্য বলি। প্রথমে আমরা রবির পুজো করব, তারপরে সোমের পুজো করব অর্থাৎ যাকে আমরা চন্দ্র বলি, তারপর মঙ্গল মঙ্গল গ্রহের পুজো করব, তারপর বুধ, তারপর বৃহস্পতি, তারপর শুক্র, তারপর শনি, তারপর রাহু, তারপর কেতু। এ হচ্ছে নটি গ্রহের পুজো আমরা করব। এ পুজো করতে গেলে ধ্যান, প্রণাম, বীজ মন্ত্র এগুলো তো প্রয়োজন হবেই। তারপরে আমরা যাদের পুজো করি সেটা হচ্ছে ইন্দ্রাদি দশ দিকপাল। তাহলে আমাদের জেনে নেওয়া উচিত ইন্দ্রাদি দশ দিকপাল কারা। ইন্দ্র, অগ্নি, যম, নৈঋত, বরুণ, বায়ু, কুবের, মহাদেব, ব্রহ্মা, অনন্ত। এটা হচ্ছে ইন্দ্রাদি দশ দিকপাল। তারপরে যাদের আমরা পুজো করে থাকি, অর্থাৎ যে কোনো পুজো করতে গেলে যাদের পুজো করে থাকি তার মধ্যে হচ্ছে মৎস্যাদি দশ অবতার। তো দশ অবতারের মধ্যে কারা কারা রয়েছেন? মৎস্য অবতার, কূর্মা অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, দাশরথী রাম অবতার, বলরাম অবতার, বুদ্ধাবতার, কল্কি অবতার।
এ হচ্ছে মৎস্যাদি দশ অবতার। তারপরে আমরা যে সমস্ত অবতারের পুজো করে থাকি সেটা হচ্ছে কাল্লাদি দশ মহাবিদ্যা, যেমন কালী, তারা মহাবিদ্যা, ষোড়শী ভুবনেশ্বরী, ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা, ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা, এতা দশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। তাহলে হচ্ছে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, এ হচ্ছে কাল্লাদি দশ মহাবিদ্যার কথা বললাম। এদের পূজা করতে হয়, আপনারা জেনে নিলেন। তারপরে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে গণেশাদি পঞ্চদেবতার পূজা আমরা করি, আমরা প্রত্যেকেই করি। যে কোনো পূজা করতে গেলে গণেশাদি পঞ্চদেবতার পুজো করতে হয়। তো এই পুজো আমরা কেন করি সেটা জেনে নিন, মন দিয়ে শুনে নিন। বিঘ্ন নাশের জন্য, যে কোনো বিঘ্ন নাশের জন্য আমরা গণেশের পুজো করে থাকি। ব্যাধি নিবারণের জন্য, রোগ ব্যাধি নিবারণের জন্য আমরা সূর্যদেবের পুজো করে থাকি। দেহ শুদ্ধির জন্য আমরা অগ্নির পূজা করে থাকি। মুক্তি লাভের জন্য আমরা বিষ্ণুর পূজা করে থাকি। জ্ঞান লাভের জন্য আমরা শিবের পূজা করে থাকি এবং ঐশ্বর্য লাভের জন্য আমরা দুর্গার পূজা করে থাকি। তার জন্যই আমরা গণেশাদি পঞ্চদেবতার পূজা করে থাকি। আপনারা তো ইতিমধ্যে শুনলেন কেন আমরা পঞ্চদেবতার পূজা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সুন্দর মতামত দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও করতে আমি উৎসাহিত বোধ করি। আপনারা প্রত্যেকটি ভিডিও দেখবেন। যদি ভিডিও আপনারা কোনোটা মিস করেন তাহলে আপনারা কিন্তু সেই জানার থেকে পিছিয়ে পড়বেন। তার জন্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখুন, আপনারাই কিন্তু উপকৃত হবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।